গতকাল প্রধান উপদেষ্টার সাথে দেশের অনেকগুলো রাজনৈতিক দলের বৈঠক হয়েছিল খুব লম্বা সময় ধরে বৈঠক হয়নি কিন্তু এর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যুতে দলগুলোর সাথে কথা বলেছেন প্রধান উপদেষ্টা এটার বৈঠকগুলোর পরে আমরা মিডিয়াতে সেসব দলের প্রতিনিধিরা কথা বলেছেন আমরা শুনেছি সেটা থেকে কি বুঝলাম একটা প্রশ্ন আমাদের মাথায় আসতেই পারে যদি আমরা কম্প্যারিটিভলি এগুলো দেখি সেটা হচ্ছে দলগুলোর মধ্যে কি সংস্কার নিয়ে কিছুটা মতদ্বৈততা তৈরি হয়েছে বা মতদ্বৈততাটা কি বাড়ছে এ ধরনের প্রশ্ন আসতে পারে সংস্কার শব্দটা গত পাঁচ অগাস্টের পর থেকে বাংলাদেশে খুবই আলোচিত শব্দ কারা চাইছে কতটুকু চাইছে চাইতে জরুরি কথা যে মানুষগুলোর সোশ্যাল ক্যাপিটাল আছে যারা পড়াশোনা করেছেন শিক্ষিত যাদের মিডিয়ায় কথা বলার সুযোগ আছে আমরা যারা আমাদের অপিনিয়নগুলো সমাজে আনতে পারি তাদের মধ্যে এই শব্দটা বেশ বেশ পরিচিত বেশ আলোচিত এবং সবাই সংস্কার চাইছে রাজনৈতিক দলসহ অন্যান্য মানুষ সবাই কিন্তু সংস্কারের ব্যাপ্তি কতটুকু হবে সম্ভবত সেটা নিয়ে মতদ্বৈততা এখন এই মতদ্বৈততা কি বাড়ছে কি আমরা একটু দেখতে চাই এখানে বিএনপি জামায়াত গণতন্ত্র মঞ্চ সহ আরও বেশ কিছু রাজনৈতিক দল এবং জোট অংশগ্রহণ করেছে চোদ্দ দলের কেউকে ডাকা হয়নি এবং জাতীয় পার্টি কেউ না আমরা খেয়াল করব প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পর জাতীয় পার্টিকে তার শপথ গ্রহণ অনুষ্ঠানে ডাকা হয়েছিল পরে প্রাথমিকভাবে যখন বসেছিলেন তখনও ডাকা হয়েছিল এবং এরপর জাতীয় পার্টিকে নিয়ে সমাজে বেশ ডিবেইট শুরু হয় লজিকলি এবং এবার তাদেরকে ডাকা হয়নি নিশ্চিতভাবে এই পার্টিটা শেখ হাসিনার সরকারের সময় তার অনেক অন্যায়ের সঙ্গী হয়েছে সেটা কি প্রেক্ষাপটে কী পরিস্থিতিতে হয়েছে সেটা ডিফারেন্ট ডিবেট জাতীয় পার্টির প্রধান জনাব জিএম কাদের তার মতো করে ব্যাখ্যা করছেন কিন্তু এবার তাদেরকে ডাক না ডাকার মাধ্যমে আমাদের জনপরিসরে যে ডিবেইট আছে পার্টিটাকে নিয়ে সেটারই এক ধরনের রূপ দেওয়া হলো এটাকে এক ধরনের গ্রাহ্য করা হলো আমরা এভাবেই বলবো বিএনপি কি বলেছে আমরা একটু জানি জামায়াত কি বলেছে গণতন্ত্র মঞ্চ কি বলেছে তাহলে আমাদের ব্যাপারটা বোঝা সহজ হবে প্রধান উপদেষ্টার সাথে এই বৈঠকে দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করা এবং সেজন্য একটি রোডম্যাপ ঘোষণা করা সহ বেশ কিছু দাবি তারা তুলে ধরেছেন বিএনপি মহাসচিব বলেন নির্বাচন কমিশনার নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে অনতি নির্বাচন কমিশন গঠন করতে হবে এবং আমরা একটা রোডম্যাপ দিতে বলেছি নির্বাচন সরকার সংস্কার কমিটিতে কোনো বিতর্কিত ব্যক্তিতে না রাখে না রাখে জাতীয় পরিচয়পত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয় নেওয়ার সিদ্ধান্ত বাতিল সব ইউনিয়ন পরিষদ বিলুপ্তি ইত্যাদি ইত্যাদির কথা বলছেন এবং শেখ হাসিনার অধীনে অনুষ্ঠিত দশম থেকে শুরু হয় সব যেসব জাতীয় নির্বাচন হয়েছে সেগুলোতে দায়িত্ব পালন করা সি এবং কমিশনারদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তার মানে আমরা এভাবে বলতে পারি সেটা হলো আরও অনেকগুলো ইস্যুস ছিল কিন্তু নির্বাচন প্রশ্নে তারা বলছে নির্বাচনটা দ্রুত হতে হবে এবং সেটার জন্য নির্বাচন কমিশন গঠন সহ অন্যান্য কাজ করতে হবে এবং আগে তারা যা বলেছে। সেটাকে যদি আমরা যুক্ত করি তারা বলেছেন তারা মনে করেন যে কিছু সংস্কার হতেই হবে যেগুলো মূলত নির্বাচনের সাথে রিলেটেড সেগুলো করে দ্রুত একটা নির্বাচনের দিকে যাওয়া না সেটার জন্য তারা কোনো স্পেসিফিক সময় বলেননি সেই সময়টা তারা নির্ধারণ করে দিতে চান না র্যাদার তারা সরকারের দিক থেকে একটা রোড ম্যাপ চাইছেন জামায়াত বলছে তারা নয় অক্টোবর আনুষ্ঠানিকভাবে তুলে ধরবে সে কি বলতে চান তারা বলছেন মিস্টার রহমান শফিকুর রহমান বলছেন আমির আমরা শুরু থেকে বলে আসছিলাম সংস্কারের জন্য সরকারকে যৌক্তিক সময় দিতে চাই সে যৌক্তিক সময়টা কি হবে এটা নিয়ে আমরা অচিরেই আমরা কাজ করব তারপর অন্যান্য আরও কিছু কথাবার্তা আছে তাহলে টোনটা হচ্ছে এই রকম যে তারা সংস্কারটাকে একটু বেশি গুরুত্ব দিতে চান এবং সেই সময়টা কত হতে পারে সেটাও তারা জানাবেন মানে আগে সংস্কার পরে নির্বাচন এই ধরনের একটা টোন কিন্তু সংস্কারটা কতটুকু হবে কিভাবে সেটা করতে হবে সেটা এখন আমরা জানি না তাদের ভাষ্য এটা নয় অক্টোবর জানা যাবে অন্য দলগুলোর মধ্যে গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না বলছেন আমরা একটা সরকার বদলানোর আন্দোলন করছি না নির্বাচনের জন্য আন্দোলন করছি না সামগ্রিকভাবে আন্দোলন করছি যাতে নির্বাচন ব্যবস্থা সংবিধান সংস্কারের মাধ্যমে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায় আবার যাতে ফ্যাসিবাদ ফিরে না আসে ইসলামী আন্দোলনের নেতারা বলছেন স্বৈরাচার খুনি ফ্যাসিস্টরা যেন নির্বাচনের সুযোগ না পায় সেটা নিয়ে আমরা উপদেষ্টাদের বলেছি তারা আরও কিছু সাজেশন দিয়েছে বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে বলছে সংস্কার কমিশনের মধ্যে প্রধান হল নির্বাচন ব্যবস্থা সংস্কার সেটা আজ থেকে বিভিন্ন রাজনৈতিক দলসহ ব্যক্তিবর্গের সঙ্গে কথা বলে পূর্ণাঙ্গ সংস্কার নিয়ে নির্বাচন কবে হবে তার রোড ম্যাপ ঘোষণা করতে হবে এই ধরনের কথাবার্তা তার মানে আমরা একটু মোটা দাগে যদি দেখি তাহলে গণতন্ত্র মঞ্চ ঠিক আরেকটা সরকার আসবে এই রকম একটা ব্যবস্থা করে একটা নির্বাচন করে ফেলার চাইতে সমাজে আরও ওয়াইড স্প্রেড সংস্কারের কথা সংবিধান সংস্কার সহ এখন একটা জিনিস আমাদের খেয়াল করতে হবে সেটা হলো একটা সোসাইটিতে যেসব একটা রাষ্ট্রে যেসব রাজনৈতিক দল অপারেট করে তাদের প্রত্যেকের অবস্থান একই হবে না এটাই নিয়ম গণতান্ত্রিক দেশে এটাই নিয়ম যেমন বিএনপির ক্ষেত্রে যেটা হয়েছে তারা এমন একটা দল মানে আওয়ামী লীগের অবর্তমানে এটা আমরা কমন সেন্স দিয়ে বলতে পারি যে একটা গ্রহণযোগ্য নির্বাচন যদি হয় এই দলটার ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক বেশি বা প্রায় নিশ্চিত তাদের মেজরিটির পরিমাণ কেমন হবে কি হবে হয়তো সেটা নিয়ে আলোচনা হতে পারে ফলে তারা দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা একটা দল হিসেবে তাদের কাছে ক্ষমতায় যাওয়া নিয়ে এক ধরনের তাড়া আছে রাজনৈতিক দল কিন্তু ক্ষমতায় যেতে হবে আমরা কেউ কেউ অনেক মানে বলার চেষ্টা করি যে ক্ষমতায় যায় তা যেতে চায় ইত্যাদি ইত্যাদি মানে রাজনৈতিক দলের কাজই হচ্ছে ক্ষমতায় যাওয়া আজ আজ সকালেও যদি কোনো একটা রাজনৈতিক দল তৈরি হয় তার ফোকাস থাকবে ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতায় গিয়ে তার যে চিন্তা তার যে নীতি আছে তার যে পলিসি আছে সেটাকে সে ইমপ্লিমেন্ট করবে এটাই নিয়ম এটাই স্বাভাবিক কিন্তু যেটা দাঁড়ায় যে দীর্ঘদিন দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া যখন ছিল না তারপর যখন নতুন করে গণতান্ত্রিক প্রসেসটা শুরু হলো একটা জেনুইন নির্বাচনের সম্ভাবনা তৈরি হয়েছে তখন খুব স্বাভাবিকভাবে দলগুলোর একই রকম চাওয়া হবে না এটাই নিয়ম জামায়াত ইসলামী তারা সংস্কারের কথা ভাবছেন আমি এভাবে বলতে পারি তারা কিছুটা সময় পেতে চাইছেন ইনফ্যাক্ট এই মুহূর্তে রাজনীতির মাঠে অপারেট করা দলগুলোর মধ্যে আমরা আওয়ামী লীগকে যদি সরিয়ে রাখি কারণ তাদের ভবিষ্যৎ এখনও আমরা নিশ্চিতভাবে জানি না বিএনপির পরে পার্থক্য অনেক কিন্তু জামায়াতের জনভিত্তি তার আছে ফলে তারা সম্ভবত চাইছেন এটা অসম্ভব না তারা সময় চাইছেন কারণ আমরা খেয়াল করব তারা এর মধ্যে তাদের সংগঠন তাদের দলটা তীব্র চাপের মধ্যে ছিল বিএনপিও ছিল তাদের দলও ছিল সে সময়ের মধ্যে তারা দলটা আরেকটু গুছিয়ে তুলতে চাইবেন হয়তো একই সাথে আমরা এরকম নিউজও দেখেছি তারা অপরাপর ইসলামী রাজনৈতিক দল ইসলামী রাজনৈতিক দল বলে আমি তাদেরকে বোঝাচ্ছি যারা আমাদের কনস্টিটিউশন মেনে এই কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কে রাজনীতি করেন নির্বাচন করেন তাদেরকে এরকম বেশ কিছু দলকে আমরা একসাথে হতে দেখেছি যেমন এই আলোচনায় গিয়েছিল যে ইসলামী আন্দোলন তাদের সাথেও তাদের এক ধরনের আলোচনা হয়েছে যদিও নীতিগত পয়েন্টে তাদের এক সময় বেশ দূরত্ব ছিল ফলে জামায়াত সম্ভবত চাইছে যে সময় যদি বেশি পাওয়া যায় তাহলে তারা তাদের মতো করে জোট করার চেষ্টা করতে পারেন সো দ্যাট তারা নির্বাচনে একটা ফর্মিডেবল ফোর্স হিসাবে আবির্ভূত হতে পারেন এবং তাদের এটা অস্বাভাবিক না বিদ্যমান পরিস্থিতিতে আলাদা তাদের রাজনৈতিক এনটিটি আগে যারা আগে লাস্ট যে নির্বাচন এক্সেপ্টেড হয়েছে সেখানে বিএনপির সাথে তারা জোট করে নির্বাচন করেছেন এমন এমনকি যেটা অ্যাকসেপ্টেড হয়নি আঠারো সালেও তারা বিএনপির সাথে যেহেতু তাদের মার্কা ছিল না থানের শীষ নিয়ে নির্বাচন করেছিলেন কিন্তু এবার তারা যদি ভিন্ন কিছু করেন তারা কিছু সময় পেতে চাইতে পারেন এদিকে গণতন্ত্র মঞ্চ মানে সংখ্যা যদি চিন্তা করি যত মানে দলের অ্যাক্টিভিস্ট এবং সমর্থকের দিক থেকে অনেক কিছু বড় না কিন্তু এই দলটায় থাকা যারা নেতা আছেন কর্মীরা আছেন এদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশের খুব ভালো সোশ্যাল ক্যাপিটাল আছে তাদেরকে মানুষ চেনেন এবং তাদের এক ধরনের পরিচিতিও আছে ভালো তারা আবার একটু ওয়াইড স্প্রেড সংস্কার চাইছেন অনেক বেশি সংস্কার চাইছেন কারণ একটা রেজিম চেঞ্জ হলেই তাদের মতে সব কিছু হয়ে যায় না আমি ব্যক্তিগতভাবে মনে করি এই আলাপটা যেটা চলছে এটার মধ্যে খারাপের কিছু নেই আমরা একমত হয়ে যেতে পারলে সব কিছুতে সবচেয়ে ভালো কিন্তু একটা ডেমোক্র্যাটিক সোসাইটি সব কিছুতে একমত হয় না যেটা হওয়া দরকার আছে সেটা হলো একটা সমঝোতার জায়গায় আসা কারণ একটা সংস্কার আসলে হতে হবে কোন কোন জায়গায় কোন কোন ক্ষেত্রে কতটুকু সংস্কার হব করবো সেটা নিয়ে হয়তো আলোচনা আছে প্রত্যেকটা দল ইভেন বিএনপিও তাদের যে দফাগুলো আগে দিয়েছিল একত্রিশ দফা তার মধ্যে সংবিধান সংবিধানসহ বিভিন্ন ক্ষেত্রে অনেক সংস্কারের কথা তারা নিজেরাই বলেছেন সুতরাং সংস্কার কমিশনগুলো রিপোর্ট দেওয়ার পর আমি ধারণা করি বিএনপি সহ সবগুলো দল তাদের যে প্রিভিয়াস অবস্থান আছে সেখান থেকে আলোচনার মাধ্যমে একটা সমঝোতার জায়গায় আসবেন এবং ডিসাইড করবেন প্রধান উপদেষ্টা যেভাবে বলেছেন যে কোন সংস্কারটা এই সরকারের অধীনে হবে কোন সংস্কারটা পরবর্তী নির্বাচিত সংস্কারের সংস্কারের কাছে যাবে সেইগুলো নির্ধারিত হওয়া দরকার কিন্তু একটা জিনিস নিশ্চিত আমি একজন নাগরিক হিসাবে চাই দেশের বিএনপি সহ সবগুলো রাজনৈতিক দল কর কিছু সংস্কারের ব্যাপারে একমত হোক এবং একমত হওয়ার বাইরে আসলে কোনো সংস্কার চাপিয়ে দিয়ে সেটা যদি ভালোও হয়ে থাকে সেটা আসলে কার্যকর করা যায় না আমি আগেও একটা উদাহরণ দিয়েছি এটা দিয়ে শেষ করি এগারো সরকার না ভোটের বিধান রেখেছিল না ভোটের বিধানটাকে আমার কাছে ব্যক্তিগতভাবে ভালোই মনে হয় এবং না ভোট থাকলে কিন্তু দু সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো তিপ্পান্ন জন নির্বাচিত হতে পারত না কারণ বিএনপি বা অন্য কোনো দলের ক্যান্ডিডেট না থাকলেও না ভোটটার কারণেও ভোট হতে হতো কারণ না ভোট যদি বেশি হয়ে যেত ইভেন ওই ভোট বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল কিন্তু ওটা বাতিল করে দিয়েছিল আওয়ামী লীগ দু হাজার আট সালে ক্ষমতায় আসার পরই এবং সেটাও বিএনপি প্রতিবাদ করেনি তাতে বোঝা যায় যে দুদলের কেউই এই না ভোটটা পছন্দ করেনি সুতরাং ভালো খারাপের চাইতে জরুরি কথা প্রধান প্রধান রাজনৈতিক স্টেক হোল্ডাররা সেই সংস্কারটা অ্যাকসেপ্ট করছে কিনা সেই জিনিসটা নিশ্চিত করা আমার মনে হয় এটার জন্য সমাজে প্রচুর ডায়ালগ চলা উচিত সেটা সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক দলগুলোর সাথে অন্যান্য স্টেক হোল্ডারদের সিভিল সোসাইটির সবার আলোচনার মাধ্যমে একটা মোটা দাগে একটা সংস্কারের ব্যাপারে সবার ঐক্যমত্যায় আসা উচিত এবং অবশ্যই এই সরকার কিছু সংস্কার করবে করা এটা আবারও বলছি ঐক্যমতের ভিত্তিতে বাকিটাও যাতে পরবর্তীতে যে ক্ষমতায় আসে সে যেন এগিয়ে নিয়ে যায় সংস্কার খুব রাতারাতি করে ফেলার বিষয় না খুব দ্রুত সব শেষ করারও বিষয় না এটা যাতে কন্টিনিউয়াস প্রসেস হয় সেটা যাতে এনশিওর্ড হয় সুতরাং এই মতদ্বৈততাকে আমি খুব নেগেটিভলি দেখি না এটা স্বাভাবিক এবং আমি আশা করি আস্তে আস্তে এটা অনেক ক্ষেত্রেই কমে আসবে ভবিষ্যতে